আজকের দিনটা সকালবেলায় যখন হোয়াটসঅ্যাপ খুললাম তখন দেখলাম এক বান্ধবী আমাকে পাঠিয়েছে বারো প্লাস বারো চব্বিশ, খুব নাকি শুভ দিন। তো শুভ দিনে বেরিয়ে গেলাম ছেলেকে স্কুলে পৌঁছতে, কারণ ছেলের তো এবার মাধ্যমিক, সে কারণে এখন আর সেরকম স্কুল হচ্ছে না, কন্টিনিউ স্কুল হচ্ছে না, শুধু এক্সামগুলোই স্কুলে ও আসছে। সে কারণে এই ডিসেম্বর মাসটা যেহেতু সঞ্জয়ের একটু টাইম থাকে, তাই গাড়ি এখন ছাড়িয়ে দিয়েছি, সঞ্জয় নিয়ে আসা নিয়ে যাওয়াটা করবে। অল্প অল্প দেখো সূর্য দেবতাও দেখা দিয়েছে, কিন্তু রোদের তেমন তেজ নেই আর মারাত্মক ঠান্ডা আজকে। তো স্কুলের সামনে চলে এসেছি। দেখো বাচ্চাগুলো যারা এই কাছাকাছি থাকে তারা তো হেঁটে হেঁটেই অনেকে দেখছি আসছে। তো আমরাও ছেলেকে নামিয়ে দিয়ে ফিরে যাচ্ছি, কারণ এইখানে যে আসার সময়তেই দেখতে পেলে যে এক জায়গায় খেজুরের রস একদম টাটকা খেজুরের রস বার করে গুড় বানানো হয়। কুকুর বাচ্চাগুলো দেখো, ঠিক শীতের সকালে রচনাগুলো যেন আমরা এরকমই পড়েছি। তো চলে এলাম সেই গুড়ের কাছে। এখানে এসে দেখছি যে কতগুলো ভাঁড় খুপড়ি পরিষ্কার করছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এগুলোতে কি করা হয়, তো ওরা বলল যে এগুলোতে পাটালি বসানো হবে। তো দেখো প্রসেসিংটা অনেকটা বেশ, আমিও দেখালাম, খুব ভালো লাগলো।
এই খুবড়িগুলো কি কিসের গো?
মাটির খুঁড়তে
না না, কি হয় এটাতে?
গুড় তৈরি হয়।
ও, গুড়টা তৈরি হয়।
এইটাই তোমার তো পাটালি হবে।
এইটাই পাটালির ওপর কাপড় দিতে হয়।
ও,
গুড় ফুর আছে গো?
আছে আছে
রস ফস রেখেছো নাকি?
রস আছে, রস আছে, সব আছে।
দাও রস দাও।
আজকে দাঁড়ান আমাকে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, দাঁড়াচ্ছি।
এর ওপরে কাপড় না দিলে পাটালি জমবে না, পাটালি বের করা যাবে না। এর ওপরে সাদা কাপড় দিই আমরা, কাপড়টা শুধু গুড়েরই ব্যবহার করি আমরা।
আর ওই ওইটা কি গুড়ে গুড়?
হ্যাঁ, ওটা গুড়, ওটা ঢালবে এখানটায়।
পুরো নলেন গুড়, ওরকম নলেন গুড় এটাকেই বলে, সাদা মতন হয় যে, এটা পুরো
নলেন গুড় কি এটা না ওটা অন্য কোয়ালিটির গুড়?
ও এটাকে বলে লোলেন বলে, কেউ পাটালি বলে, কেউ লিকুইড বলে, বুঝলেন?
এটা পুরো সন্দেশের মতন খেতে লাগে।
হুম, এটা পুরো সন্দেশের মতনই খেতে।
গোল গুলে গোল গুলে গোল গুললেই বলে, তারপরে ওই ছোটো ছোটোটা নিয়ে আসে।
এখনো আগুনের তাপ আছে,
আগুন বেরোচ্ছে,
তাপটা আছে, গরম আছে এখনো।
বসে আছে।
হ্যাঁ,
সেই খুপড়িগুলোর ওপরে একটা সাদা কাপড় প্রত্যেকটা খুপড়ির মধ্যে বেশ ঢুকিয়ে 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 দিচ্ছে। আর ওই লিকুইড যে ঝোলা গুড় যেটা হয় না, লিকুইডটা, সেইটা নিয়ে এলো। নিয়ে এসে ওই যে গুড়টাকে যে চাঁচছিল তার সঙ্গে এটাকে মিশিয়ে মিশিয়ে এটাকে একটু লিকুইড মতন করলো, করে দেখো হাতা দিয়ে দিয়ে প্রত্যেকটা ভাঁড়ের মধ্যে দিচ্ছে। তো এই পাটালিগুলো জমতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। পাঁচ থেকে সাত মিনিটেই এই লিকুইড গুড়টা পুরো শক্ত একটা মানে পাটালিতে তৈরি মানে
এইগুলো কি আবার মাজা ঘষা করো না এমনিই থাকে?
হ্যাঁ, ধুতে হয়, পরিষ্কার করতে হয়।
পরিণত হয়ে যাবে।
হুম, রসের জন্য কত ভিড়, সব রস খাবে। আগের বারে এসে আমরা রস পাইনি, আগের বছর তো না, তার আগের বছর এসেছিলাম, তখন রস ছিল না। হ্যাঁ,
বোতল বোতল করতে আমার শেষ করে দিচ্ছ।
আমাদের একটা জায়গা নিয়ে এলে ভালো হতো না রসে।
কিসে রসের জায়গা নিতে হবে না, অতক্ষণ মাল থাকবে না।
এটা সে
দাও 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 তো, করা গেছে, তুমি আমাকে দিচ্ছ না।
হ্যাঁ,
ধরো গ্লাসের সাইজও তো দিন দিন ছোট করে দিচ্ছ।
দশ টাকা নাই আর।
Liver tonic.
দাঁড়াও, শেষই হয়নি। অত ঘটি তুলেই খেয়ে নিচ্ছে। অল্প দাও, বেশি না, ব্যাস ব্যাস গেল।
আর দেখো টাটকা টাটকা পাটালিগুলো এই একটু আগে জমালো, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পাটালি জমে গেল। আর সমানে মানে সব পাটালিগুলো বিক্রিও হয়ে গেল, যেন পুকুর থেকে জ্যান্ত মাছ উঠলো আর ঝপাঝপ একদম লোকে নিয়ে নিল। তো এত নরম এত নরম এই পাটালিগুলো, একদম সন্দেশের মতন, হাতে করে মানে ভাঙলেই ভেঙে যাচ্ছে। আর টেস্টও তেমনি, আর তেমনি মানে সুগন্ধ।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আপনি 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 করুন, আপনি কোনো কাজ করুন।
তো লোকে কম নেবে কি, লোকে এক থেকে দেড় কে এক
তুলবো কি তুলবো?
চলো।
কেজি দেড় কেজি যে যা পারছে, আমরাও নিয়েছি।
আরে
এই যে এটা এক কিলো, এখনো গরম আছে, ঘরে গিয়ে এটা খুলে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
অনেক, হ্যাঁ,
মধুর মধু, যত ঠান্ডা হবে তত গাঢ় হবে।
হুম,
আর গুড়টা এতটাই নরম, আঙুলে করে ভাঙা যাবে।
হাওয়াতে লাগলেই ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। সকাল সকাল ছেলেকে স্কুল দিতে গিয়ে দেখো কত কিছু বাজার করে নিলাম, সব শীতের শীতের স্পেশাল। এই হচ্ছে শীতের স্পেশাল ঝোলা গুড়, khejur Gur. আর এই হচ্ছে পাটালি, পাটালিগুলো তো দেখালামই। দেখো পুরো সন্দেশের মতন এখন একদম নরম, এই টাটকা টাটকা বানালো পাটালিগুলো। এটা এক কিলো, এটা এক কিলো নিয়েছি। আর এই হচ্ছে জয়নগরের মোয়া, শীতের স্পেশাল। এটা কনকচূড় খই আর এই নলেন গুড় দিয়ে তৈরি হয়, সেই জন্য শুধু শীতকালেই এটার এত কদর। দেখো দুটোতে কিশমিশ নেই, একটা খাবো। সকালবেলায় ছেলেকে স্কুল দিতে যাওয়ার সময় ওকে তো ছাতুর শরবত খাইয়ে পাঠিয়েছি, সঞ্জয় চা বিস্কুট খেয়েছে, আমি কিচ্ছু খাইনি, শুধু জল খেয়ে বেরিয়ে গেছি। আর তারপরে তো পেটটা পুরো চুইচুই চুইচুই করছিল, ভাবলাম একটু চাটা খাবো, তো ওই যে রস খেয়ে নিলাম, ব্যাস রস খেয়ে আর চা তো খাওয়া যাবে না। হুম, তো চা তো খেতে পারবোই, রসটা কি পাবো ডেলি ডেলি? কিন্তু রসটা খেয়ে যে কী কাঁপুনি লেগে গেল। আর ব্যাঙ্গালোর থেকে আসার পরে আজ হচ্ছে বৃহস্পতিবার, আমি এখনও মাঝখানে কোনো ভিডিও করিনি। তো আজকে ভাবলাম চলো শীতের সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে প্রথম আমি বাইরে পাও দিলাম, ব্যাঙ্গালোর থেকে আসার পরে সেই যে ঘরে ঢুকেছি। তো চলো পরে আবার আসছি। Good evening. এই যে সাড়ে দশটা বাজছে, সকালবেলায় সেই একটুখানি এসেছিলাম, তারপর তো সারাদিন আর কোনো ভিডিও বানাইনি। আজকে সকালবেলায় যখন হোয়াটসঅ্যাপ খুললাম তো এক বন্ধু আমাকে একটা গুড মর্নিং মেসেজ পাঠিয়েছিল। আজকের দিনটা বলছি, আজকের দিনটা নাকি খুব শুভ। আজকে হচ্ছে বারো বারো বারো, আজকে চব্বিশ। তা আমিও সেই দেখে কজনকে শেয়ার করলাম, এত শুভ দিন সবার সাথে একটু শেয়ার করি।
তো তারপরে এমন এক খবর পেলাম যে তার থেকে আর অশুভ হয় না। তো এখন রাত্রেবেলায় আর সে কথা আর বলবো না, কাল সকালবেলায় তোমাদের সামনে আসবো। কালকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, গৃহপ্রবেশের, কি পুরনো বাড়ি কিনেছে, তো তার কাছে তো সেটা নতুন, তাই সে একটু খাওয়া দাওয়া করাবে। তো চলো আজকে যেহেতু গুড় নিয়ে এসেছি, তো সেই গুড়ের আনন্দে আজকে রুটি খাওয়া হচ্ছে। তো এই যে আমার হাতে বানানো রুটি, নরম তুলতুলে একেবারে, কেনা রুটি নয়। পেটটা খুব ভার হয়ে রয়েছে, ছোট ছোট দুটো রুটি খাবো, এটা ছিল। তো চলো, রুটি আছে, গুড় আছে, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি ওবেলায় বেশি করে করে রেখে দিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল সকালে। আর কাল সকালেই বলবো যে আমার সঙ্গে কি একটা অশুভ জিনিস ঘটেছে বা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট আমার জীবনে, সেটা অনেক বড়। তো কাল সকালেই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। চলো, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে রাত্রেবেলায় রুটি করতে করতে না রুটি করতে করতে না রুটি হয়ে যাওয়ার পর খাবার খাওয়ার সময় লাস্ট এসেছিলাম আর বলেছিলাম যে কালকের দিনটা আমার জন্য খুবই মানে অশুভ গেছে। তো সেটাই আজকে সকালবেলায় বলবো বলেছিলাম। মন মেজাজ খুবই খারাপ, ভালো লাগছে না। এখন নেমন্তন্ন আছে বলেছিলাম গৃহপ্রবেশের, তো যেতেই হবে। এসবগুলো তো আগের থেকেই ঠিক থাকে, যেটা ঠিক থাকে না সেটা হচ্ছে অঘটন, অ্যাক্সিডেন্ট। আর সেটা ঘটে গেছে আমার দিদির সাথে। কালকে আমার দিদি পড়ে গিয়ে হাত ভেঙেছে, এমন হাতটা ভেঙেছে যে একদম এই এই পোর্শনটা দু টুকরো হয়ে গেছে হাড়টা। তারপর তো সারাদিন দিদিকে নিয়ে দৌড়া দৌড়ি। আজকে দিদির অপারেশন হবে, এতটাই দূর যে দৌড়ে যে যাব তারও উপায় নেই। আর এই দিদি হচ্ছে মানে আমার মায়ের পরে দিদি, মানে আমার আপদে বিপদে যে দৌড়ে এসেছে সব সময় সে হচ্ছে এই দিদি। আর তার বিপদে আমি এখন যেতে পারছি না, কারণ ছেলের সামনেই মাধ্যমিক পরীক্ষা, তো সেই জন্য মনটা খারাপ খুবই। দেখি যদি সম্ভব হয় আমি হয়তো একাও যদি কদিনের জন্য দিদির কাছে যেতে পারি, মেন্টাল সাপোর্ট, আর কিছু না।
তো চলো, এই তো সিম্পলভাবে রেডি হয়েছি, গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে। এখন বাইরে বেরোবো, গিফট কিনবো। আগে গিফট কিনতে হবে গৃহপ্রবেশের, অতএব গৃহপ্রবেশের মতন মানে ঘর সাজানোর কিছু জিনিস দিতে হবে, তো সেরকম গিফট কিনবো। তারপরে একটু বোনের বাড়ি যাব, দরকার আছে, কারণ ওই যে ইস্কন মন্দির গিয়েছিলাম, প্রসাদটাও ওকে দেওয়া হয়নি, তো যাব, তারপরে আমরা ওখানে যাব। তো চলো সবাই রেডি হয়ে গেছি। দুপুরবেলায় তো কী শাড়ি পরবো না পরবো ভেবে পাওয়া যায় না, তাই এই শাড়িটাই পরলাম। আর এই যে ব্লাউজটা গত বছর নিয়েছিলাম পুজোতে মিশো থেকে। অনলাইনে ব্লাউজগুলোর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর হয়, তাই না? তো চলো বাইরে বেরিয়ে আবার আসছি, সিঁদুরটা পরবো, সিঁদুর পরি, ঠাকুর পুজো দিয়েছি, ঠাকুরের সিঁদুর একটু পরেছি। চুলটাকে আর একটু অন্যরকম করে বাঁধবো, ভালো লাগছে না, খোপাই করে নেবো। আর ওই যে সঞ্জয়বাবু একটা হলুদ ড্রেস পরেছে, বুদ্ধর মূর্তিটা দেখো দারুণ।
ক্যামেরা দেখতে হবে নাকি? সুন্দর দেখা যাচ্ছে। তুমি আমাকে বজরংবলী দেখাও।
এই তো উপরে উপরে।
এইটা
ও ওই ছোট্ট
গণেশ, গণেশটাও ভালো।
কোথায় গো গণেশটা? হ্যাঁ হুম, ও নিচে আছে ছোট্টটা।
এই তো কিনবি,
আর এটা পুতুল নয়, এটা হচ্ছে নামগুলো ভুলে যাচ্ছি, বাট পুতুল।
ঠিক আছে।
বাইরের দিকে মুখ করে লাগাতে হবে, এই ঘরের ভিতর দিকে যাচ্ছে সেইভাবে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো আমাদের গিফট কেনা কমপ্লিট।
বাইরে থেকে মুখ করছে। আমাকে দেখো, দেখো আমার লাগছে, দেখো তো আমাকে।
দেখো কেমন লাগছে,
আরে নিচে উপরটা দেখো, মুখটা দেখো। হ্যাঁ
নীল গেঞ্জি।
ভাত কড়ি আঙুলে টিপলাম।
হুম,
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও বানাইনি। তো এখন রাত্রেবেলায় সিরিয়াল দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে ভাবলাম আটাটা মেখে নিই। তো দেখো আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর লেচিগুলো কেটে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, পরে রুটিটা বানাবো ওই নটার সময় গিয়ে।
Good evening. দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এসে ভেবেছিলাম ভিডিওটা শেষ করব কিছু কথাবার্তা বলে, কিন্তু ভুলে গেছি, আর মনেও ছিল না। তারপরে শুয়ে পড়েছি। তো একটু আলু আর গাজর একসাথে নিয়ে ভেজেছি, ওই আর কি, লঙ্কা দিয়েছি গোটা গোটা, সামান্য, খুব বেশি নয়, কারণ গুড় আছে তো, এখন তো গুড় দিয়েই রুটি খেতে হবে, তাই বেশি করে গুড় নেব, আর তার সাথে তরকারি পাতি একদম সামান্য। আটা মেখে রেখেছি, এই যে আটা মেখে একদম লেচি করে রেখে দিয়েছি। গোনাগুনতি রুটি হয়েছে আজকে, কালকে দুটো বেশি হয়েছিল, আর এবার একদম গোনাগুনতি হয়েছে।
ছেলে সন্ধ্যেবেলা একটু মিল্কশেক খেয়েছে, আর এখন মিল্কশেকের সাথে ওকে আমি আর চিনি দিই না, ওই পাটালি গুড়টাই দিয়ে দিই। কিছু বলেও না, বুঝতে পারে না নাকি কে জানে, ও জানে না যে আমি পাটালি গুড়টা দিচ্ছি। আর পাটালি গুড় তো মানে একদম সন্দেশ একেবারে। আমি এখন ফ্রিজে রাখিনি, কিছুদিন থাক। কালকে সঞ্জয় বললো যে একটু চাল এনে দেবে, মানে গোবিন্দভোগ চাল একটু আনতে হবে, কারণ রবিবার হচ্ছে অঘ্রাণ মাসের লাস্ট ঋতু, আর সোমবার হচ্ছে সংক্রান্তি। তো সোমবার ঋতু উদযাপন করার ইয়ে দিন, তো আমি তো এমনি কিছুই করতে পারবো না। এবার ওই সেই নবান্নটা যেটা মাখি দুধের মধ্যে নানা রকম ফল টল দিয়ে, সেটাও করতে পারবো না। কিন্তু নিয়মটা যখন করছি, তো সোমবার দিন একটু খিচুড়ি করবো গোবিন্দভোগ চালের, সেই জন্য বলেছি একটু গোবিন্দভোগ চাল এনে দিও। দুপুরবেলায় শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি, চিন্তা, দিদিকে অপারেশান আড়াইটা থেকে মানে ওটি করার কথা, তো সেই করতে করতে চারটে পর্যন্ত বসে আছি, কখন বলবে হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ঘুম তো আসছে না, কিন্তু ফোন আসছে না, আমারও ঘুম হচ্ছে না। লাস্টে মেসেজ করলাম দিদির মেয়েকে, বললো না এখনও হয়নি মাসি। দিয়ে প্রায় সোয়া পাঁচটা, আমার দিদিকে সাতখানা ইঞ্জেকশান দিয়েও অজ্ঞান করতে পারেনি। সেলাই করছে যখন, তখন বলছে হাত নড়ে উঠেছে, তারপরে ডাক্তার আবার অ্যানাস্থেসিয়া দিয়েছে, তবে অজ্ঞান করেছে পাঁচ মিনিটের জন্য। তো যাই হোক, খুবই উইক, হাড়গুলো একদমই উইক, খাওয়া দাওয়া করে না, হাড়গুলো কেমন বলছে সরু সরু হয়ে গেছে। তো এইসবই মনটা খারাপ, এইসবই আলোচনা চলছে আমাদের বাড়িতে এখন, সবসময় ওই একই আলোচনা। তো আর দুপুরবেলায় যে খেতে গিয়েছিলাম, খুব ভালো খাইয়েছে, এত সুন্দর খাইয়েছে, আমাদের কিচ্ছু হয়ও নি। পাবদা মাছের ঝাল করেছিল, আর কাতলা মাছের কালিয়া করেছিল। ছেলে তো মাছ ফাছ অত পছন্দ করে না, ও মাছ টাছ খায়নি, আমি একটু একটু ওকে দিয়েছিলাম, ও নিরামিষের আইটেমগুলো খেয়েছে, ফুলকপি পনির এগুলো এক্সট্রা ছিল নিরামিষের। সবাই বলছে বাবা ছেলেটা নিরামিষ খায় নাকি, মাছ টাছ তো পছন্দ করে না, তো নেয়নি, নষ্ট করবে শুধু শুধু, আর খেয়ে শরীরটাও ভালো থাকে না, তার থেকে যা খেয়েছে যেটাতে ওর শরীর ভালো থাকে তৃপ্তি করে খেয়েছে, আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি। আর লাস্টে দিয়েছিল দই, তো আমি আর সেটার ভিডিওতে দেখাতে মানে ভিডিও করার ইয়ে ছিল না, হাতগুলো জড়ো ছিল তো। ছেলে এমন দই খেতে গেল, আমার শাড়ি ভর্তি করে দই ফেলে দিল, সেই নিয়ে মেজাজটা একটু গরম হয়ে গেছিলো, দিয়ে আর ভিডিও মানে করতে পারিনি, মেজাজটা গরম হয়ে গেছিলো না। দিয়ে যাই হোক, খুব ভালো খাওয়া দাওয়া করেছে, মানে ওরা ওরা ভালোই করে, মেয়েটার যখন বিয়ে হয়েছিল তখনও খুব ভালো খাওয়া করেছিল। তো যাই হোক, দুপুরবেলার খাওয়া দাওয়া এরকম সিম্পল হলে খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখি আপডেট আবার দেবো আমার দিদির মেয়ে এখন আছে, ও কদিন করুক, তারপরে যদি প্রয়োজন হয় আমাকে যেতে হবে, প্রয়োজন না হলেও হয়তো যাব, একটু পাশে থাকাটা উচিত। সেই সব নিয়েই আমাদের এখন আলোচনা চলছে। তো চলো এই ভিডিওটা বানালাম, এটা আগেই ছেড়ে দেবো, পরে আবার ব্যাঙ্গালোরের ভিডিওগুলো দেবো। তো চল আজকের মতন টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Good night.